নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। আজ রান্না করব একটি মুখরোচক পদ, পুর পটলি। পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ এই পদটি দুপুরে ডাল ভাতের সাথে খেতেও ভালো লাগে, আবার সন্ধেবেলা চা মুড়ির সাথে খেতেও খুব ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পুর পটলি বানানোর জন্যে প্রথমে পুরের মশলাটা তৈরি করে নেব। এখানে নিয়েছি এক টুকরো হিং। হিং পাউডার হলে 2 পিঞ্চ মতো নিলেই হবে। স্বাদ মতো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, হাফ কাপ পরিমাণ ধনে পাতা, 2 টেবিল চামচ নারকেল। এই সমস্ত উপকরণ একটা চপারে দিয়ে মিহি করে কুচিয়ে নেব। যেহেতু দলা হিং, হিংটাও আমি এর সাথেই মিশিয়ে নেব। পাউডার হিং হলে পরে মেশালেও হবে। ধনে পাতা, নারকেল, আদা, হিং, কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে নিলাম। মাঝারি সাইজের দুটো আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি। এখন এই আলুর টুকরোগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। এই গ্রেট করা আলুর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। নারকেল ধনেপাতার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এক চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলা প্রত্যেকের বাড়িতেই থাকে। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ শুকনো কড়াইতে ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি ছোট চামচের 1 চামচ নুন দিলাম। এখন আলুর সাথে এই মশলাগুলো মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত মশলা দিয়ে আলু মেখে নিলাম। পুর পটলির জন্যে পুর আমাদের তৈরি। এখন পটল রেডি করে নেব। এখানে 5টা পটল নিয়েছি। পটলের গাটা চেঁচে নেব। একটা ছুরি দিয়ে হালকা হাতে এইভাবে চেঁচে ওপরের হালকা খোসাটাকে তুলে দেব। পটল চেঁচে একদম পরিষ্কার করে নিয়েছি আর দুদিকের মুখটা কেটে দেব। এইভাবে সবগুলো পটলই চেঁচে নেব। পটলগুলো চেঁচে আর একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পটলটাকে লম্বালম্বি দু টুকরো করে কেটে নেব।
সব পটলগুলোই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে মাঝখান থেকে শাঁসটাকে তুলে দেব। দেখুন, এইভাবে করলেই কিন্তু সুন্দরভাবে শাঁসটা উঠে আসবে। এইভাবে সব পটলের টুকরোগুলোকে আমি চামচ দিয়ে মাঝখান থেকে শাঁসটা তুলে দেব। এখন এই পটলের মধ্যে আলুর পুর ভরে নেব। আমি এখানে একটা চামচ দিয়েই পটলের মধ্যে আলুর পুরটা ভরে নিচ্ছি, হাত দিয়েও ভরে নেওয়া যায়। এইভাবে চেপে চেপে পটলের মধ্যে আলুর পুরটাকে ভরে দেব। এইভাবে সমস্ত পটলের টুকরোগুলোতে আমি আলুর পুর ভরে নেব। একটু বেশি পরিমাণে পুর দিয়ে পটলের ওপরটা পুরো ঢেকে দিয়েছি। পুর একটু বেশি থাকলে খেতে বেশ ভালো লাগে। এইভাবে সমস্ত পটলের টুকরোয় আমি আলুর পুর ভরে নিয়েছি। 5টা পটলের জন্যে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, পুরো পুরটাই আমার লেগে গিয়েছে। এখন একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে 1.5 কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ছোট চামচের হাফ চামচ নুন দিলাম, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পোস্তদানা ছোট চামচের 2 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, কনসিস্টেন্সিটা ঠিক এরকমই হবে, একদম পাতলা না, আবার খুব ঘনও না। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে ভাজার জন্যে তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে ভাজবো, কারণ তেলে ভাজা সর্ষের তেলে বেশি স্বাদ হয়। তেলের গ্যাঁজাটা মরে গিয়েছে, তেল ভালো গরম হয়ে গিয়েছে। এখন ব্যাটারের মধ্যে পুর ভরা পটলের টুকরো একে একে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
আমি এখানে তিনটে করে পটল ভেজে নেব। এক সাইড একটু শক্ত হয়ে গেলে উল্টে দেব। এই পুর পটলিটা ভাজতে একটু সময় লাগে, অল্প আঁচে রেখে আস্তে আস্তে এটাকে ভাজবো যাতে ভেতরের পটলটা সেদ্ধ হয়ে যায়। জোর জালে ভাজলে ওপরের বেসনটা শক্ত হয়ে যাবে আর পটলটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে। অল্প আঁচে রেখে আস্তে আস্তে ভেজে নেব। পটলের দিকটা নিচের দিকে রেখে একটু বেশি সময় দিয়ে ভেজে নেব যাতে পটলটা সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পটলের দিকটা নিচের দিকে রেখে ভেজে নিলাম, এখন সাইডটা চেঞ্জ করে দিচ্ছি। বেশ মুচমুচে করে ভেজে নেব। দুপুরে ভাতের পাতে ডালের সাথেও খুব ভালো লাগে, আবার সন্ধেবেলা মুড়ির সাথেও খুব ভালো লাগে। তো রেসিপিটা যদি আপনার পছন্দ হয় তাহলে বাড়িতে এইভাবে পুর পটলি বানিয়ে গরম গরম পরিবেশন করবেন। অল্প থেকে মাঝারি আঁচে রেখে বেশ সময় দিয়ে পটলগুলো ভেজে নিলাম। বেশ সোনালি করে ভাজা হয়ে গিয়েছে। তোলার সময় গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়ে পটলগুলো তুলে নেব, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। এইভাবে প্রত্যেকটা পটল আমি ভেজে নেব, তবে তিনটে করেই ভাজবো, বেশি দেব না। বেশি দিলে মুচমুচে করে ভাজা হয় না। তৈরি হয়ে গেল পুর পটলি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।